নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি রাঙ্গনীটাড় গ্রামে। যে আগামী 4ই অগ্রহায়ণ মানে 21শে নভেম্বর যে পুরা হাই ভোল্টেজ কাড়া লড়াই আছে, সেই কাড়া লড়াইয়ের যে মানে বেড়ার প্রস্তুতি পুরা চলছে এখন। এই দেখো, দেখতে পাচ্ছ। তো কমিটির কাছ থেকে জানিয়ে নিব যে কেমন কি বাঁশের বেড়া থাকছে, কেমন কি প্রস্তুতি হচ্ছে, একটু জানিয়ে নিব দাদার কাছ থেকে। দাদা নমস্কার।
নমস্কার।
তো কেমন কি বাঁশের বেড়া চলছে পুরা নাকি?
বাঁশের বেড়া তো পুরা জবরদস্ত হচ্ছে।
পুরা নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেড়া সিঙ্গেলই থাকবে।
কটা বেড়া থাকবে? সিঙ্গেল বেড়া নাকি?
হ্যাঁ, তো মানে শক্ত থাকবে।
পুরা শক্ত থাকবে নাকি?
হ্যাঁ,
ও, তাহলে তো আর বেশি দেরি নাই, আর একদিন পরেই নাকি?
না আজ একদিন পরেই তোমার হয়ে গেল।
হ্যাঁ, 21 তারিখ নাকি?
হ্যাঁ, 21 তারিখ,
21শে নভেম্বর মানে আর বাংলায় 4ই অগ্রহায়ণ।
বাংলায় 4ই অগ্রহণ,
বারটা কি বার পড়েছে?
শুক্রবার।
শুক্রবার।
হুম,
আজ তো হয়ে গেল বুধবার, বৃহস্পতি শুক্র পরশু।
হ্যাঁ হ্যাঁ, কাল কাল বাদ দিয়ে পরশু দিন।
তো আজকে কি বেড়াটা কমপ্লিট করে দিবে নাকি? যে এত, হ্যাঁ, এত পুরা একদম দর্শক বৃন্দ বলো, এগুলা কমিটির লোক বলো, সব এক ঘরের লোক, এগুলা সবাই পুরা বাঁশের বেড়া একদম হড়বড়া করা আছে।
আজকে কমপ্লিট, একদম পুরা কমপ্লিট।
তো কাড়ার এখন প্রস্তুতি ঠিকঠাকই আছে না? কোনো অসুবিধা নাই না?
কাড়া দেখো, লড়াই চল আসছে তো প্রস্তুতি তো চলবে কি।
হ্যাঁ, তো এদিকে একটু ঘুরো আর একটু দর্শককে কিছু বলো, কেমন কি নিয়ম টিয়ম কেমন কি থাকছে মাঠের মধ্যে।
দর্শককে বলবো মাঠের মধ্যে যেমন নিয়ম জেলা কমিটি করে গেছে, দুজন রসিক একজন মালিক।
হ্যাঁ, মানে কাড়ার সাথে তিনজন প্রবেশ করতে পারবে নাকি ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, আর দর্শককে বলবো মদ টদ খাইয়ে যেমন না আসে, ভালোভাবে আসে।
হ্যাঁ, মানে মেলাটা যেমন ভালোভাবে পার হই।
হ্যাঁ, পার করে, বুঝলে। আমাদের মেলা ওই উহাদেরও মেলা, এইটা মনে করে।
সবারই মেলা এটা।
হ্যাঁ, ওইটা মনে করে যেমন ভালোভাবে পাইরাই।
আচ্ছা আচ্ছা
আর মদ বিক্রিওয়ালাকে বলে দেবো, দাদা আমাদের সারা আসরে আসবেন নাই, নাইলে কিন্তু আমাদের, হ্যাঁ, নাহলে কিন্তু আমাদের মহিলা গ্রুপ ছুটে যাবে, তখন পরে কিছু কেউ যেমন বলতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, মানে মদ বন্ধ থাকছে পুরা। ও, না না ঠিক আছে। বারবার প্রত্যেকটা ভিডিও আপডেটে বলা হয়েছে যে যেমন মদ বিক্রি বন্ধ আছে, প্রথম থেকেই বলা হয়েছে, শেষবারের মতো বলে দেওয়া হয়েছে, আবার আপডেট আসবে, চাপ নাই, ঠিক আছে।
হ্যাঁ, ওর কে করা আছে কাইন মাস্টার ডান্স ডান্স করবে তো।
কই বাবু, কাড়া লড়াই পুরা কেমন হবে? পুরা ভালো? আচ্ছা, পুরা এদিকে একদম মোটা মোটা খুঁটি দেওয়া আছে। এই দেখো দাদাই পুরা মোটা মোটা কোন দিকে বাড়িলে ঝাড়িলে নিয়ে আসছে, তাও যেমন দর্শকদের যেমন কোনো অসুবিধা না হয়।
এই দাদা, কি এগুলা কি করছো? পুরা মাঠ পরিষ্কার হচ্ছে নাকি? যেমন কারো কোনো অসুবিধা না হয়, দর্শক যেমন ভালোভাবে মেলাটা দেখতে পারে।